খুব কষ্ট, খুব কষ্ট চলে এখন। ডাল ভাত কোনো রকম ডাল ভাত, এখন এক কেজি আলুর দাম মনে করেন আশি। অটো রিক্সার কারণে স্যার আমাদের অনেক ক্ষতি হয়ে যায়।
জোরে।
আগে মনে করেন যে হাজার বারোশো টাকা পনেরোশো টাকা ইনকাম করছি, এখন মনে করেন যে আমরা পায়ে খাইতে রিক্সা চালায় চারশো পাঁচশো টাকা রুজি করে সব কিছু জিনিসপাতির দাম বেশি, আমাদের খুব কষ্ট হয়ে গেছে স্যার।
এখন কি
আগে অটো রিক্সা যখন ছিল না তখন কি মানে
অটো রিক্সা যখন ছিল না তখন পনেরোশো টাকা হাজার পনেরোশো টাকা কাম করতে করতে পারতাম আমরা। এখন অটো রিক্সা ইয়া আমরা পাঁচশো টাকা রুজি সারাদিনে পাঁচশো টাকা রুজি করতে খুব কষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায়। সব কিছু জিনিসপাতির দাম বেশি, তারপরে আমরা খেটে খুব কষ্টে জীবনযাপন করতে হয়, খুব কষ্টে জীবনযাপন চলছে আমাদের, কষ্ট খুব খুবই কষ্ট হয়ে গেছে। এখন মনে করেন যে অটো রিক্সা বলে এক তারিখের থেকে বন্ধ হওয়ার কথা দেখি, যদি বন্ধ হয় তাই তো আমাদের ভালো, না হলে আমরা দেশ বিদেশ চলে যাবো স্যার।
অটো রিক্সা কি রায় হলে আপনাদের সুবিধা হয়?
বন্ধ হয়ে গেলে আমার কাছে সুবিধা হয় স্যার, অটো রিক্সা বন্ধ হয়ে গেলে আমাদের পাওয়ার রিক্সা সবাই চালা খামু, হেরাও চালা খাইবো, সমস্যা নাই।
কত বছর ধরে রিক্সা চালান?
আমি আজকে সতেরো বছর ধরে রিক্সা চালাই।
আচ্ছা, অটো রিক্সা যখন আহ, ছিল না তখন আপনাদের আহ, ভাড়া বা কেমন টাকা ইনকাম হতো?
ভাড়া মানে ভাড়া ঠিকই আছে, মানে ভাড়া আগে আগে পনেরোশো টাকা রুজি করতাম, এখন মনে করেন যে পাঁচশো টাকা রুজি করতে, পাঁচ ছয়শো টাকা রুজি করতে খুব কষ্ট হয়, মানে আটটার থেকে রাতের দশটা এগারোটা পর্যন্ত কষ্ট করা লাগে।
আচ্ছা, অটো রিক্সা মানে এই যাত্রীরা আসলে কি অটো রিক্সার দিকে ঝুঁকে বেশি,
ঝুঁকি এখন বর্তমান ঝুঁকে বসি, খালি অটো অটো বেশি হয় স্যার, আমাদের দিকে চায় না।
আপনাদের দিকে চায় না?
অটো রিক্সা বেশি হয়, অটোর ভাড়া কম, ওরা তাড়াতাড়ি যাইতে পারে। আগে বন্ধ করার পর ভালো ছিল, এখন মনে করেন অটো রিক্সা আবার চলছে, মানে এক অন্যদিকে ক্ষতি, অ্যাক্সিডেন্ট বেশি করে আমাদের, মনে করেন যে খুব কষ্ট হয়, আমাদের বাধা মাজা দিয়া স্লুপ ফিসলুপ কাটিয়ে দেয়।
আপনার ফ্যামিলি মেম্বার কতজন?
আমার ফ্যামিলি পাঁচজন,
পাঁচজন। পা- এই এখন যে ইনকাম হয় সেটা দিয়ে কি আপনার সং- সংসার চলে?
মানে খুব কষ্ট, খুব কষ্ট চলে এখন। ডাল ভাত কোনো রকম ডাল ভাত, এখন এক কেজি আলুর দাম মনে করেন আশি টাকা নব্বই টাকা হয়ে গেছিলো, এখন বর্তমানে একটু কমছে, খুবই কষ্ট চলছে আর কি স্যার।
এখন আলু কত করে কে- কেজি কিনে?
এখন আলু মনে করেন পঁয়ষট্টি সত্তর ধরেন, সব জিনিসের দাম বেশি, চাইলে এক কেজি পঁচাত্তর টাকা পঁয়ষট্টি টাকা, নিম্ন চাল কিনলে পঁয়ষট্টি টাকা।
আপনার ফ্যামিলিতে সদস্য
ফেলে তো ফ্যামিলি পাঁচজন, আমরা দুইজন উজি করি মনে করেন, একটা ছেলে আছে বড়, উনি কারখানায় কাজ করে, আমি রিক্সা চালাই।
কয়টার দিক বেরোন রিক্সা নিয়ে?
গাড়ি নিয়ে বাইরে আটটার দিক, মনে করেন আটটা সাড়ে আটটার দিক বাইরে, হ্যাঁ এই মনে করেন দশটা এগারোটার দিক যাবো স্যার।
সকাল আটটা সাড়ে আটটা। আর যান কয়টার দিক? এই পর্যন্ত কত টাকা ইনকাম হয়েছে?
এখন তো মনে করেন সাড়ে চারশো টাকা মারছি, জমা দিতে হবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা জমা দিতে হবে।
জমা দিতে হবে কত? একশো বিশ টাকা। তো এতে কি সংসার চলবে?
তো সমস্যা কইতে চলে না তো স্যার, রান্না আসলে কী করবো, বাসা ভাড়া ফ্যামিলি নিয়ে থাকা, বাসা ভাড়া দেওয়া খুব কষ্ট, ঋণ টিন হয়ে গেছি, দুই মাসের বাসা ভাড়া পায়, আর এটা শোধ না করা পর্যন্ত যেতেও পারতেছি না। আর এক তারিখে বন্ধ করার কথা, এক তারিখে যদি অটো বন্ধ হওয়া যায় তাহলে আমাদের পক্ষে একটু ভালো হবে স্যার।
কি বন্ধ না হলে কি করবেন আপনার
বন্ধ না হলে দেশে চলে যাবো, দেশে যা যে কোনো কাজকর্ম করে খাবো আর কি।
দেশের দিকে?
এই রিক্সা তার পাওয়ার রিক্সা তার ওঠে না স্যার।